নবম পে স্কেলের চূড়ান্ত বেতন তালিকা প্রকাশ হলো, সাথে মহার্ঘ ভাতা বাড়ছে ৩৫% পর্যন্ত। দর্শক, বিস্তারিত আলোচনায় যাওয়ার পূর্বে এখন পর্যন্ত যারা আমাদের এই পরিবারে নতুন সদস্য আছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। দীর্ঘদিনের অপেক্ষার পর অবশেষে বেতন কমিশনের প্রথম আনুষ্ঠানিক সভা শেষ হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় এই গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়, যেখানে কমিশনের চেয়ারম্যান, সদস্যবৃন্দ, অর্থ ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা এবং সংশ্লিষ্ট দপ্তরের বিশেষজ্ঞ অংশ নেন। এই বৈঠকের মূল উদ্দেশ্য ছিল নব্য নবম জাতীয় পে স্কেল গ্যাজেট প্রকাশ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ, মহার্ঘ ভাতা ও অন্যান্য ভাতার কার্যক্রম পর্যালোচনা এবং সংশোধন নিয়ে চূড়ান্ত আলোচনা। জানা গেছে, প্রধান উপদেষ্টা ইতিমধ্যেই নীতিগত অনুমোদন প্রদান করেছেন এবং বৈঠকের মধ্যে দিয়ে গ্যাজেট প্রকাশের প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। একবার গ্যাজেট জারি হলে দেশের প্রায় ১৫ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী সরাসরি এই সুযোগ সুবিধা ভোগ করবেন, যাতে তারা আরও আর্থিক নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবেন। উচ্চ গ্রেডের বেতনও বৃদ্ধি পাবে, তবে তা পর্যায়ক্রমে বাস্তবায়নের পরিকল্পনা করা হচ্ছে। বৈঠকে আরও জানানো হয়, ২০২৫ সালের সেপ্টেম্বর থেকে নবম পে স্কেল কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু প্রস্তুতি শেষ হলে এর আগেই চালু করা হবে বলে জানা যাচ্ছে। একই সঙ্গে মহার্ঘ ভাতার প্রসঙ্গ আলোচনায় উঠে আসে। বর্তমান বাজার পরিস্থিতিতে বিদ্যমান হার কার্যকরভাবে কর্মচারীদের ব্যয় সামলাতে পারছে না, তাই নতুন প্রস্তাবে মহার্ঘ ভাতার পরিমাণ দ্বিগুণ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে কর্মচারীদের নিত্য প্রয়োজনীয় ব্যয় মেটাতে বড় ধরনের সহায়তা মিলবে। প্রিয় দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এই বেতন কাঠামোর আওতায় শুধু মূল বেতন নয়, বরং চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া, টিফিন ভাতা সহ অন্যান্য ভাতার হারও পুনর্গঠন করা হবে। বৈঠকে এসব প্রস্তাবনা অনুমোদন লাভ করেছে। এছাড়াও অর্থনৈতিক বিশ্লেষকদের মতে, বেতন ও ভাতা বাড়লে সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে। তবে বিশেষজ্ঞরা এটাও বলছেন যে এত বড় পরিসরে বেতন বৃদ্ধির ফলে সাময়িকভাবে মুদ্রাস্ফীতির চাপ বাড়তে পারে। এই সম্ভাব্য চাপ সামলাতে সরকারকে রাজস্ব আয় বৃদ্ধির পাশাপাশি উৎপাদন খাতে বিনিয়োগ বাড়ানোর উপর গুরুত্ব দিতে হবে। অর্থনৈতিক স্থিতিশীলতা ধরে রাখতে কেন্দ্রীয় ব্যবস্থাপনায় আরও দক্ষ ও স্বচ্ছতা দরকার হবে বলে মতামত দেন পে কমিশনের সদস্যরা। সবার শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন পে কমিশনের চেয়ারম্যান। তিনি বলেন, এটি কেবল বেতন সংশোধন নয়, বরং সরকারি কর্মচারীদের প্রতি রাষ্ট্রের দায়িত্ব ও সম্মান প্রদর্শনের একটি পদক্ষেপ। আমরা চাই তারা যেন কাজের প্রতি আরও মনোযোগী ও উদ্দীপ্ত বোধ করেন। তিনি আরও জানান, গ্যাজেট প্রকাশের পর সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলিকে প্রয়োজনীয় নির্দেশনা পাঠানো হয়, যাতে দ্রুত বাস্তবায়ন শুরু করা যায়। দর্শক, আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এটি গ্যাজেট আকারে প্রকাশিত হবে। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। মহার্ঘ ভাতা এবং পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।